Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি 1860। বইটির লেখক Mohammad Saiful Islam. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যে যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট দন্ডবিধি 1860, চতুর্থ অধ্যায় সাধারণ ব্যাতিক্রম এর ধারা 93 থেকে। ধারা 93, সরল বিশ্বাসে কৃত যোগাযোগ। কোন লোকের মঙ্গলার্থে আন্তরিক সদিচ্ছাক্রমে কৃত যোগাযোগ বা খবর প্রদান, উক্ত খবর প্রদানের ফলে উক্ত লোকের কোনো প্রকার ক্ষতি হইবার দরুন অপরাধ হইবে না। উদাহরণ: ক একজন সার্জন, তিনি আন্তরিক সদিচ্ছা হইতে জনৈক রোগীকে তাহার এই মত জানান যে সে বাঁচিবে না, ইহাতে মর্মান্তারিত আঘাত প্রাপ্তির ফলে রোগীটির মৃত্যু হয়। ক এর কার্যটি অপরাধ বলিয়া গণ্য হইবে না, যদিও তিনি জানতেন যে তাহার এইরূপ মত দিবার ফলে রোগীটির মৃত্যু ঘটিতে পারে। ধারা 94, ভীতি প্রদর্শনের ফলে বাধ্য হইয়া কোনো লোক কর্তৃক সম্পাদিত কার্য। খুন এবং মৃত্যুদণ্ডে দণ্ডনীয় রাষ্ট্রবিরোধী অপরাধ ব্যতিরেকে ভীতি প্রদর্শনের ফলে ভীত ও বাধ্য হইয়া কোনো লোক কর্তৃক সম্পাদিত অপর কোনো কার্য অপরাধমূলক হইবে না, যদি যে কাজটি করিতে উক্ত লোককে বাধ্য করিবার জন্য হুমকি দেওয়া হইয়াছিল সেই কাজটি করিবার সময় প্রদত্ত ভীতি প্রদর্শন এমন ধরনের ছিল যে তাহার পরিণাম হইবে উক্ত লোকের আসন্ন মৃত্যু। তবে শর্ত থাকে যে ভীতির ফলে বাধ্য হইয়া যে লোক উক্ত কাজটি করিয়াছিল সেই লোক নিজের ইচ্ছায় অথবা আসন্ন মৃত্যু ব্যতীত তাহার অন্য কোনো ক্ষতি ন্যায়সঙ্গত আশঙ্কায় নিজেকে এমন পরিস্থিতিতে নিপতিত করে নাই যাহার ফলে সে উক্তরূপ হুমকির সম্মুখীন হয়। ব্যাখ্যা ১। যে লোক নিজের ইচ্ছায় অথবা প্রহৃত হইবার ভীতির ফলে একটি ডাকাত দলের চরিত্র সম্পর্কে অবহিত থাকা সত্ত্বেও উহার সহিত যোগদান করে, সেই লোক তাহার অপরাধের সহচরের তাড়নায় কোনো আইন বিরুদ্ধ অপরাধ করিতে বাধ্য হইয়াছে, এই যুক্তিতে এই ব্যতিক্রমটির সুযোগ গ্রহণের অধিকারী হইবে না। ব্যাখ্যা 2। একটি ডাকাত দল কর্তৃক ধৃত এবং আসন্ন মৃত্যুর ভীতির ফলে বাধ্য হইয়া আইনানুসারে অপরাধমূলক কোনো কার্য সম্পন্নকারী লোক এই ব্যতিক্রমের বিহিত সুবিধা বা অব্যাহতি লাভের অধিকারী হইবে। দৃষ্টান্তস্বরূপ একজন কর্মকর্তা ভীতির ফলে বাধ্য হইয়া তাহার যন্ত্রপাতি লইয়া একটি বাড়ির দরজা ভাঙিয়া দেয়, যাহাতে ভীতি প্রদর্শনকারী ডাকাত দল বাড়িতে ঢুকিয়া লুটতরাজ করিতে পারে। কর্মকার এই ব্যতিক্রমের বিধান অনুসারে অব্যাহতি লাভ করিবে। ধারা 95। সামান্য ক্ষতিকর কাজ। সামান্য ক্ষতিকারক যে কার্যে সাধারণ বোধ ও মেজাজ সম্পন্ন কোনো লোক ক্ষতির অভিযোগ করিবেন না, এমন কোনো কার্য অপরাধ বলিয়া গণ্য হইবে না যদি কার্যটির ফলে অনুরূপ ক্ষতি সাধিত হয় বা কার্যটি অনুরূপ ক্ষতি সাধনের উদ্দেশ্যে প্রণোদিত হয় অথবা কার্যটির ফলে অনুরূপ ক্ষতি হইতে পারে বলিয়া উহার সম্পন্নকারী জানিয়া থাকে। আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রসঙ্গে ধারা 96। আত্মরক্ষার ক্ষেত্রে সম্পাদিত কাজ। আত্মরক্ষার ক্ষেত্রে ব্যক্তিগত অধিকার প্রয়োগজনিত কোনো কার্যই অপরাধ নহে। ধারা 97। দেহ ও সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার। 99 ধারায় আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে প্রত্যেক লোকেরই প্রথমত মানবদেহ সংক্রান্ত কোনো অপরাধের বিরুদ্ধে তাহার নিজের দেহ এবং অন্য যে কোনো লোকের দেহ রক্ষা করিবার ব্যক্তিগত অধিকার আছে। দ্বিতীয়ত, এমন কোনো অপরাধজনক কার্যের বিরুদ্ধে তাহার নিজের বা অন্য যে কোনো লোকের স্থাবর অথবা অস্থাবর সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার আছে, যে কার্যটি চুরি, দস্যুতা, অনিষ্টকারিতা কিংবা অপরাধমূলক অনধিকার প্রবেশের সংজ্ঞানুসারে একটি অপরাধ, অথবা যে কার্যটি চুরি, দস্যুতা, অনিষ্টকারিতা কিংবা অপরাধমূলক অনধিকার প্রবেশের প্রয়াসস্বরূপ। ধারা 98। অপ্রকৃতিস্থ ইত্যাদি লোকের কার্যের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। কোন লোক অল্প বয়স্কতা, বুদ্ধির অপরিণতি, মনে অপ্রকৃতিস্থতা বা নেশার ঘোরে যে কাজটি করিতেছে বা তাহার কোনরূপ ভ্রান্ত ধারণার ফলে যে কাজটি করিতেছে, সেই কাজটি যদি অন্যথায় অপরাধমূলক হয়, কিন্তু উক্ত অবস্থায় করিতেছে বলিয়া অথবা উক্তরূপ ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া করিতেছে বলিয়া কাজটি সেইরূপ অপরাধমূলক নহে, এইরূপ ক্ষেত্রে উক্ত কাজটি যথার্থই অপরাধমূলক হইলে যেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিত, প্রত্যেক লোকেরই সেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিবে। উদাহরণ সমূহ। ক উদাহরণ: চ তাহার মস্তিষ্ক বিকৃতির ফলে ককে হত্যা করিবার চেষ্টা করে। এইরূপ হত্যার চেষ্টার জন্য অপরাধ হইবে না, কিন্তু চ সুস্থ মস্তিষ্ক হইলে তাহার বিরুদ্ধে ক এর যেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিত, এই ক্ষেত্রে ক এর সেইরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিবে। উদাহরণ খ। ক রাত্রিবেলা একটি গৃহে প্রবেশ করে। গৃহটিতে প্রবেশে তাহার আইনসম্মত অধিকার রহিয়াছে। চ সরল বিশ্বাসে ককে চোর ভাবিয়া তাহাকে আক্রমণ করে। এই ক্ষেত্রে চ এর এই ভ্রান্ত ধারণার বশবর্তী হইয়া ককে আক্রমণ করিয়া কোনো অপরাধ সম্পাদন করে নাই, কিন্তু চ এইরূপ ভ্রান্ত ধারণার বশবর্তী না হইয়া তাহাকে আক্রমণ করিলে ক এর যেরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিত, এই ক্ষেত্রে তাহার ঠিক সেইরূপই আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার থাকিবে। ধারা 99। যে সমস্ত কার্যের বিরুদ্ধে আত্মরক্ষামূলক ব্যক্তিগত অধিকার নাই। সূক্ষ্ম বিচারে আইনসঙ্গত না হইলেও কোনো সরকারি কর্মচারী তাহার সরকারি পদমর্যাদা বলে সদুদ্দেশে প্রণোদিত হইয়া কোনো কাজ করিলে বা করিবার চেষ্টা করিলে তাহার বিরুদ্ধে কোনরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রযোজ্য হইবে না, যদি সরকারি কর্মচারী উক্ত কাজে বা কাজের প্রচেষ্টায় ন্যায়সঙ্গতভাবে মৃত বা গুরুতর আঘাতের আশঙ্কা দেখা না দেয়। সূক্ষ্ম বিচারে আইনসঙ্গত না হইলেও কোনো সরকারি কর্মচারীর সরকারি পদমর্যাদা বলে ও আন্তরিক সদিচ্ছা প্রণোদিতভাবে প্রদত্ত নির্দেশ অনুসারে সম্পাদিত কার্য বা কার্য করিবার প্রচেষ্টার বিরুদ্ধে কোনরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রযোজ্য হইবে না, যদি সরকারি কর্মচারীর নির্দেশ অনুসারে সম্পাদিত কার্যটিতে বা কার্যটি করিবার প্রচেষ্টায় ন্যায়সঙ্গতভাবে মৃত্যু বা গুরুতর আঘাতের আশঙ্কা দেখা না দেয়। যেসব ক্ষেত্রে সরকারি কর্তৃপক্ষের আশ্রয় লইবার সময় থাকে, সেই সব ক্ষেত্রে কোনরূপ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রযোজ্য হইবে না। অধিকার প্রয়োগের সীমা। আত্মরক্ষার জন্য যতদূর পর্যন্ত ক্ষতিসাধন করা প্রয়োজনীয়, আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি তাহার চাইতে অধিক ক্ষতি সাধনে প্রযোজ্য নহে। ব্যাখ্যা ১।
কোন সরকারি কর্মচারী স্বীয় পদমর্যাদা বলে কোনো কার্য নির্বাহকালে বা কার্যনির্বাহের চেষ্টাকালে যদি কোনো লোক তাহাকে সরকারি কর্মচারী বলিয়া না জানে অথবা তিনি যে সরকারি কর্মচারী উক্ত লোকের এইরূপ বিশ্বাস করিবার কারণ না থাকে, তবে উক্ত লোক আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার হইতে বঞ্চিত হইবে না। ব্যাখ্যা 2। কোন সরকারি কর্মচারীর নির্দেশক্রমে কোনো কার্য সম্পাদনকালে বা কার্যটি সম্পাদনের চেষ্টাকালে যদি কোনো লোক না জানে যে যে লোক কার্যটি করিতেছে বা কার্যটি করিবার চেষ্টা করিতেছে সেই লোক কোনো সরকারি কর্মচারীর নির্দেশক্রমেই কার্যটি করিতেছে, কিংবা যে লোক কার্যটি করিতেছে সেই লোক যে কোনো সরকারি কর্মচারীর নির্দেশক্রমেই কার্যটি করিতেছে এইরূপ বিশ্বাস করিবার কারণ না থাকে, কিংবা যে লোক কার্যটি করিতেছে সেই লোক যদি কোনো ক্ষমতা বলে সেই কার্যটি করিতেছে তাহা না জানায় অথবা লিখিতভাবে সে কোনো ক্ষমতা লাভ করিয়া থাকিলে দেখিতে চাওয়া সত্ত্বেও তাহা না দেখায়, তবে তাহার বিরুদ্ধে প্রথমোক্ত লোক আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার হইতে বঞ্চিত হইবে না। ধারা 100। যখন নিজ দেহ রক্ষার জন্য আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিয়া মৃত্যু ঘটানো যায়। উপরে উল্লেখিত সর্বশেষ ধারণাটিতে আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে দেহ রক্ষার প্রয়োজনে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিয়া স্বেচ্ছাক্রমে আক্রমণকারী প্রতিপক্ষের মৃত্যু সংঘটন বা অন্য যে কোনো প্রকার ক্ষতি সাধন করা যাইতে পারে, যদি যে অপরাধটির বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিবার প্রয়োজনীয়তা দেখা দিয়াছে সেই অপরাধটি নিম্নোক্ত বিভিন্ন প্রকৃতির মধ্যে যে কোনো এক ধরনের হয়, যথা: প্রথমত, এইরূপ আক্রমণ যাহার ফলে ন্যায়সঙ্গতভাবেই এমন আশঙ্কা সৃষ্টি হয় যে ব্যক্তিগত আত্মরক্ষামূলক অধিকারের অবাধ প্রয়োগ না করিলে সেই আঘাতে সেই আসন্ন মৃত্যু অনিবার্য। দ্বিতীয়ত, এইরূপ আক্রমণ যাহার ফলে ন্যায়সঙ্গতভাবেই এমন আশঙ্কার সৃষ্টি হয় যে প্রতিরোধ না করিলে সেই আঘাতের বা আক্রমণের ফলে আসন্ন মৃত্যু অনিবার্য। তৃতীয়ত, ধর্ষণের উদ্দেশ্যে আঘাত ও আক্রমণ। চতুর্থ, অস্বাভাবিক কামনা চরিতার্থ করিবার উদ্দেশ্যে আঘাত বা আক্রমণ। পঞ্চম, শিশু অপহরণ বা ব্যক্তি হরণের উদ্দেশ্যে আক্রমণ বা আঘাত। ষষ্ঠ, কোন লোককে অন্যায় বা বেআইনিভাবে আটক করিবার উদ্দেশ্যে এমন পরিস্থিতিতে তাহার উপর হামলা যে পরিস্থিতিতে ন্যায়সঙ্গতভাবে সেই লোকের মনে এই আশঙ্কা সৃষ্টি হয় যে সে মুক্তির জন্য সরকারি কর্তৃপক্ষের আশ্রয় হইতে সমর্থন হইবে না।
ধারা 100। যে ক্ষেত্রে অনুরূপ অধিকার মৃত্যু সংঘটন ব্যতিরেকে অন্য যে কোনো ক্ষতির প্রতি প্রযোজ্য হয়। অপরাধটি যদি উপযুক্ত সর্বশেষ ধারাটিতে উল্লেখিত কোনো প্রকারের না হয়, তবে শরীর রক্ষার জন্য প্রয়োজনীয় আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার স্বেচ্ছাক্রমে আক্রমণকারীর মৃত্যু সংঘটন পর্যন্ত প্রযোজ্য নহে। তবে 91 ধারায় আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে আক্রমণকারীকে মৃত্যু সংঘটন ব্যতিরেকে অন্য যে কোনো প্রকারের ক্ষতি সাধন পর্যন্ত প্রযোজ্য। ধারা 102। দেহ রক্ষার জন্য আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের প্রারম্ভ ও উহার প্রয়োগকাল। দেহের প্রতি বিপদের চেষ্টায় বা ভীতি প্রদর্শনের ফলে ন্যায়সঙ্গতভাবে দেহের প্রতি বিপদের আশঙ্কা দেখা দিবার সাথে সাথেই দেহ রক্ষার জন্য আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারের সূচনা হয়, যদিও অপরাধটি প্রকৃতই সম্পাদিত না হইয়া থাকে এবং দেহের প্রতি বিপদের উক্তরূপ ন্যায়সঙ্গত আশঙ্কা যতক্ষণ পর্যন্ত বিদ্যমান থাকে ততক্ষণ পর্যন্ত এই অধিকারটি বলবৎ থাকে। ধারা 103। যে ক্ষেত্রে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার মৃত্যু ঘটানোর ক্ষেত্রেও প্রযোজ্য হয়। সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার 99 ধারায় আরোপিত নিয়ন্ত্রণ সাপেক্ষে স্বেচ্ছাকৃতভাবে অপরাধকারীর মৃত্যু সংঘটন বা তাহার অন্য কোনরূপ ক্ষতিসাধন পর্যন্ত প্রযোজ্য হইবে, যদি যে অপরাধটি করিবার বা করিবার চেষ্টার বিরুদ্ধে এই অধিকার প্রয়োগ প্রয়োজনীয় হইয়া পড়িয়াছে, সেই অপরাধটি নিম্নবর্ণিত বিভিন্ন প্রকৃতির মধ্যে যে কোনো এক ধরনের হয়, যথা: প্রথমত দস্যুতা, দ্বিতীয়ত রাত্রিবেলা ঘর ভাঙিয়া ঘরে প্রবেশ করা, তৃতীয়ত কোনো গৃহ, তাঁবু বা যানবাহনে অগ্নিসংযোগ করিয়া ক্ষতি সাধন, যদি গৃহটি, তাঁবুটি বা যানবাহনটি মানুষের বাসস্থান হিসেবে অথবা সম্পত্তি রাখিবার স্থান হিসেবে ব্যবহৃত হয়। চতুর্থ, চুরি, অনিষ্টকারিতা অথবা গৃহে অনধিকার প্রবেশ, যদি পরিস্থিতি এমন হয় যে সংশ্লিষ্ট আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি প্রয়োগ না করিলে মৃত্যু বা গুরুতর আঘাত অনিবার্য বলিয়া ন্যায়সঙ্গতভাবেই আশঙ্কার উদ্ভব হয়। ধারা 104। যে ক্ষেত্রে অনুরূপ অধিকার মৃত্যু ব্যতিরেকে অন্য কোনো ক্ষতি সাধনের প্রতি প্রযোজ্য হয়। যে অপরাধটি করিবার বিরুদ্ধে বা যে অপরাধটি করিবার চেষ্টার বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি প্রয়োগ প্রয়োজনীয় হইয়া পড়িয়াছে, সেই অপরাধটি যদি উপরে উল্লেখিত সর্বশেষ ধারায় বর্ণিত কোনো প্রকারের চুরি, ক্ষতিকর কার্য বা অপরাধমূলক অনধিকার প্রবেশ হয়, তবে অনুরূপ অপরাধের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি স্বেচ্ছাক্রমে মৃত্যু সংঘটন পর্যন্ত প্রযোজ্য হইবে না। তবে 99 ধারায় উল্লেখিত নিয়ন্ত্রণ সাপেক্ষে স্বেচ্ছাকৃত অপরাধীকারীর মৃত্যু সংঘটন ব্যতিরেকে অন্য যে কোনো ক্ষতি সাধন পর্যন্ত প্রযোজ্য হইবে। সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগের প্রারম্ভ ও প্রয়োগকাল। ধারা 105। কোনো সম্পত্তির প্রতি ন্যায়সঙ্গতভাবে বিপদের আশঙ্কা সূচনার সাথে সাথেই সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকারের সূচনা হয়। চুরির ক্ষেত্রে অপরাধটি করিবার সূচনা হইতে অপরাধকারীর অপহৃত সম্পত্তি লইয়া উধাও না হওয়া পর্যন্ত অথবা সরকারি কর্তৃপক্ষের সহায়তা লাভ না করা পর্যন্ত কিংবা সম্পত্তি উদ্ধার না হওয়া পর্যন্ত চুরির বিরুদ্ধে সম্পত্তি রক্ষার অধিকার ব্যক্তিগত অধিকার প্রযোজ্য হইবে। অপরাধকারী যতক্ষণ পর্যন্ত কোনো লোকের মৃত্যু বা জখম বা অন্যায় আটক সংগঠন করিতে থাকে বা সংগঠন করিবার চেষ্টা করিতে থাকে অথবা যতক্ষণ পর্যন্ত আসন্ন মৃত্যু বা আসন্ন জখম বা আসন্ন আটকের আশঙ্কা থাকে ততক্ষণ পর্যন্ত দস্যুতার বিরুদ্ধে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার বলবৎ থাকে। অপরাধকারী যতক্ষণ পর্যন্ত অপরাধমূলক প্রবেশ বা অনিষ্টকর কার্য সম্পাদন করিতে থাকে ততক্ষণ পর্যন্ত অপরাধমূলক অনধিকার প্রবেশের বা অনিষ্টকর কার্যের বিরুদ্ধে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার বলবৎ থাকে। রাত্রিবেলা ঘর ভাঙিয়া গৃহে প্রবেশের বিরুদ্ধে সম্পত্তি রক্ষার ব্যক্তিগত অধিকার ততক্ষণ পর্যন্ত বলবৎ থাকে যতক্ষণ পর্যন্ত অনুরূপ ঘর ভাঙিয়া যে গৃহে অনধিকার প্রবেশ কার্য আরম্ভ হইল তাহা চলিতে থাকে। ধারা 106। নিরপরাধ লোকের ক্ষতি সাধনের সম্ভাবনার পরিপ্রেক্ষিতে গুরুতর আঘাত বা আক্রমণের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার। যদি এমন একটি আঘাতের বা আক্রমণের বিরুদ্ধে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ প্রয়োজনীয় হইয়া পড়ে যে আঘাত বা আক্রমণটি প্রতিরোধ না করিলে তাহার ফলে আসন্ন মৃত্যু অনিবার্য বলিয়া ন্যায়সঙ্গতভাবেই আশঙ্কার সৃষ্টি হয়, এবং যদি এই অধিকার প্রয়োগ করতে গিয়ে অধিকারটি প্রয়োগ প্রত্যাশী লোক এমন অবস্থার সম্মুখীন হয় যে কোনো নিরপরাধ লোকের ক্ষতি সাধনের ঝুঁকি না লইয়া সেই অধিকারটি কার্যকরভাবে প্রয়োগ করিতে পারিতেছে না, তবে সেই লোকের আত্মরক্ষার ব্যক্তিগত অধিকারটি অনুরূপ ঝুঁকি গ্রহণ পর্যন্ত সম্প্রসারিত হইবে। উদাহরণ, ক কে একদল লোক খুন করিবার জন্য তাড়া করে। ক তাহাদের প্রতি গুলিবর্ষণ না করিলে কার্যকরভাবে তাহার আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করিতে পারে না, কিন্তু গুলিবর্ষণ করিলে কয়েকটি নির্দোষ শিশুর ক্ষতি সাধনের ঝুঁকি গ্রহণ ব্যতীত গত্যন্তর নাই, কারণ কয়েকটি নির্দোষ শিশুরও হত্যাপ্রয়াসী লোকগুলির দলের সহিত মিশিয়া আছে। এই পরিস্থিতিতে ক যদি গুলিবর্ষণ করে এবং তাহার ফলে কোনো শিশু ক্ষতিগ্রস্ত হয়, তবুও ক এর অপরাধ হইবে না।